আমাদের এখানে আছে দুই হাজার মুরগি, আজকে একাত্তর দিন বয়স। ডাক্তার শাহিন ইকবাল স্যারের ট্রিটমেন্ট নেই, ওনার পার্সোনাল ল্যাব আছে। আমার মুরগিতে কোনো প্রবলেম হলে সাথে সাথে আমি ল্যাবে টেস্ট করি, ট্রিটমেন্ট ডাক্তার নিজে অবশ্যই ইনশাল্লাহ বলতে পারবে যে সে কতগুলো ভ্যাকসিন করেছে আমার মুরগিতে, প্লাস হলো সে ল্যাবে টেস্ট করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আসছি মিলন খান ভাইয়ের লেয়ার মুরগি খামারে। এই মুরগিগুলো পালন করে থাকে উনি কিভাবে এবং এই মুরগিগুলোর বয়স কতদিন হচ্ছে, এই মুরগিগুলো বিক্রি হবে। তো আপনারা যদি মুরগি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনারা সকলে শুনবেন তার কাছে, এই মিলন খান ভাইয়ের কাছে এই মুরগি পালন সম্পর্কে, মুরগি কিভাবে উনি পালন করে থাকেন। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক চলুন আমরা এখন মিলন খান ভাইয়ের কাছে আমরা শুনবো এই মুরগি পালন সম্পর্কে এবং দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, এখানে কতগুলো মুরগি লাগাইছেন?
আমাদের এখানে আছে দুই হাজার মুরগি, আজকে একাত্তর দিন বয়স।
এর বয়স কতদিন হচ্ছে? কি জাতের মুরগি আনছেন এটা?
নারিশ, আমরা নারিশের মুরগি ব্যবহার করে থাকি, কারণ প্রোডাকশন অনেক ভালো হয় নারিশের মুরগি, যার কারণে প্রোডাকশন খুব ভালো।
আপনি কতদিন থেকে পালন করতেছেন?
দুই হাজার পাঁচ সাল থেকে আর কি আমরা খামারি, আঠারো বিশ বছর আর কি।
দুই আঠারো বিশ বছর। যেগুলো কি ডিমের জন্য করতেছেন?
হ্যাঁ, এটা ডিমের জন্য উদ্দেশ্য, আমাদের ডিমই পারাবো ইনশাল্লাহ, এটাই আশা। এই জন্য আমরা এ টু জেড ভ্যাকসিন করি, কোনো ভ্যাকসিনও মিস দেই না।
আপনার টোটাল শেড কয়টা বর্তমানে?
টোটাল সেট আমার দুটি এখন প্রোডাকশনে নাই, এই এটাই আর কি বড়, এখন প্রোডাকশনে নাই।
ডিমের কোনো শেড আছে?
আর পাশাপাশি আরেকটা আছে, ওটাও একটু এর চেয়ে একটু ছোট আর কি।
এই যে মুরগিগুলো পালন করতেছেন এর বয়স কতদিন হচ্ছে?
এটার বয়স একাত্তর দিন চলতেছে।
ভ্যাকসিন কয়টা করছেন?
টোটাল ভ্যাকসিন এখানে নয়টা,
নবমতম ভ্যাকসিন কি ভ্যাকসিন?
এইচ নাইন করা হয়েছে।
এটা কিসের জন্য করা হয়?
জি, এইচ নাইন হলো বার্ড ফ্লু বলি আমরা আর কি, যেটা সংক্ষেপে বলি যে বার্ড ফ্লু। এটা মারাত্মক একটা রোগ হলে তো বার্ড ফ্লু হলে তাহলে মুরগি একবারে মাটির নিচে পুঁতে রাখতে হয়, যার কারণে এইচ নাইন করে দেই, এইচ ফাইভও করে দিই আমরা। আমরা এ টু জেড ভ্যাকসিন করি, ডাবল ডোজ করি।
টোটাল আপনার ডিম আসা পর্যন্ত আপনার বার্ড ফ্লু ভ্যাকসিন কয়টা করা হয়?
বার্ড ফ্লু ভ্যাকসিন হলো চারটা, এইচ নাইন এইচ ফাইভ। যেমন এখন এইচ নাইন করলাম, এখন চল্লিশ দিনে আবার করতে হবে এইচ ফাইভ, পঁচাশি দিনে। প্রথমে অবস্থা আমি করছি হলো সাতাইশ দিনে, চল্লিশ দিনে, একাত্তর দিনে করছি, আর হলো আপনার আশি দিনে। এই তো আমরা ক্লিয়ার করে নেব।
আশি। আর একটা ভ্যাকসিন আছে বার্ড।
হ্যাঁ, আরেকটা বার্ড ফ্লু বাকি আছে, এটা করলে তাহলে আমার বার্ড ফ্লু ক্লিয়ার।
বর্তমানে আপনি খাদ্য দিতেছেন কি?
এখন আমার গ্রোয়ার চলতেছে,
ডিম আসা পর্যন্ত আপনার টোটাল ভ্যাকসিন কয়টা আপনারা দিয়ে থাকেন?
টোটাল আঠারোটা ভ্যাকসিন হয়।
শেষ যে ভ্যাকসিনটা করেন ওইটা কিসের ভ্যাকসিন করেন?
শেষ যে ভ্যাকসিন এটা হলো আপনার ইডিএস, ডিমের জন্য, ডিমের জন্য করে দেই। এটা এটা দিলে তাহলে ডিম অনেক ভালো হয় এবং ডিমটা সুস্থভাবে প্রত্যেকটা মুরগি পাড়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকে।
মুরগিগুলো পালন করতেছেন, বাচ্চাটা আনছেন, কোনো ভ্যাকসিন করছেন?
ম্যারেক্স করা ছিল, প্লাস হলো এইচ ফাইভ করা ছিল, যার কারণে, কারণ নারিশের বাচ্চাটা কিন্তু এরকমই করা থাকে, এই জন্য একটু রেট বেশি হয়।
আচ্ছা
আনার পরে আমি ছয় দিনে ভ্যাকসিন করছি, এটা হলো আপনার রানীক্ষেত লাইভ করছি আর কি, চোখে করছি।
আচ্ছা আচ্ছা।
আবার তারপরে দশ দিনে করছি হলো গাম্বরো লাইভ করছি চোখে, তেরো দিনে করছি হলো রানীক্ষেত প্লাস গাম্বরো কিল করছি আর কি। এ টু জেড ভ্যাকসিন করি।
এগুলো তো আপনি ডিম উৎপাদন করার জন্য আপনি মুরগিগুলো পালন করেন। দর্শকরা আছে যারা ভিডিও দেখে, প্রবাস থেকে ভিডিও দেখে, তারা খামার করতে চায়, উদ্যোক্তা হতে চায়, তারা যদি আপনার কাছে এই মুরগিগুলো কিনতে চায় আপনি কি বিক্রি করবেন?
আচ্ছা আচ্ছা, এখন সেক্ষেত্রে যদি দেখা যায় যে দুই পক্ষ মানে আমার আর তাদের সমঝোতা ভালো হয় তাহলে ইনশাল্লাহ ছেড়ে দেব।
বিক্রি করবেন।
তাছাড়া আমার খাঁচা সবকিছু রেডি আছে, আমি তাহলে ডিম পাড়াবো, এরকম ভাবনা আছে।
ও আচ্ছা, মুরগিগুলো বিক্রি করেন তাহলে আপনার মুরগির প্রাইস গুলো কত করে নেবেন?
সেক্ষেত্রে যে কিনবে তার সাথে আলোচনা করতে হবে সে কয়দিন বয়সে নেবে।
ও আচ্ছা,
এখন যদি নেয় তাহলে এখন প্রাইসটা আলাদা হবে, আর যদি দেখা যায় একশো দিন প্লাসে যায় তখন তার সাথে রেটটা আলাদা হবে, এরকম আর কি, একটা ফিক্সড রেট করতে হবে তখন, যে এরকম আর কি।
এটা হবে। ও আচ্ছা আচ্ছা। পুরনো খামারি, আপনার অনেক অভিজ্ঞতা আছে, তো সে সম্পর্কে একটা কথা না বললে, মুরগিগুলো পালন করতেছেন, এই যে মুরগির যে নিচে যে আপনি তুষগুলো দিচ্ছেন, এগুলো তো ওই যে বালু মিক্সড করা আছে, আসলে এগুলো কি কারণে দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আমি বালু দিছি নিচে, যার কারণে মুরগির যে লিটারটা আছে এর যে পানি থাকে লিটারের সাথে পানিটা শোষণ করে নেয় বালু। আর এই পাশাপাশি তুষ দিছি, তুষটা দেওয়ার উদ্দেশ্য হলো মুরগিটা যাতে প্রফুল্ল ভাবে চলতে পারে, কারণ বালুটা অনেক হার্ডি হয়ে যায়, অনেক সময় শক্ত হয়ে যায়, তখন একটু ব্যথা ট্যাথা পায়। আর তুষটা কিন্তু এতটুকু ব্যথা পায় না, মুরগিটা স্বাচ্ছন্দ্য বোধ করে, যার কারণে প্রফুল্ল যখন মানে শরীর ভালো তো সবই ভালো, মুরগিটা তখন স্বাচ্ছন্দ্য বোধ করে, মানে সুস্থ থাকে ইনশাল্লাহ।
ক্রেতা যারা মুরগি কিনতে চায় তারা যদি আপনার কাছে মুরগি যে নিবে, কয়টা ভ্যাকসিন করছেন, তারা কিভাবে আপনাকে বিশ্বাস করবে? যদি তারা যদি ডাক্তার দিয়ে যদি ল্যাবে চেক করে যদি আপনার কাছে মুরগি নিতে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি ডাক্তার শাহিন ইকবাল স্যারের ট্রিটমেন্ট নেই, ওনার পার্সোনাল ল্যাব আছে, মুরগিতে কোনো প্রবলেম হলে সাথে সাথে আমি ল্যাবে টেস্ট করি আর তারপরে ট্রিটমেন্ট নেই। ডাক্তার নিজে অবশ্যই ইনশাল্লাহ বলতে পারবে যে সে কতগুলা ভ্যাকসিন করেছে আমার মুরগিতে। প্লাস হলো যে যদি কোনো ভাই নিতে চায় সে ল্যাবে টেস্ট করে নিতে পারবে।
শাহিন ইকবাল ভাই যিনি ডাক্তার, আপনার ল্যাব এটা কোন জায়গায় আছে?
জি, এটা রংপুরে আছে
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনি অনেক সুন্দর পরামর্শ দিচ্ছেন। আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, কোনো ক্রেতা মুরগি কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করে মুরগি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা খামারির কাছে শুনলাম মিলন খান ভাইয়ের খামার। আপনারা শুনলেন উনি এই একাত্তর দিন বয়সে মুরগিগুলো কয়টি ভ্যাকসিন সম্পূর্ণ করেছে। আপনারা যদি মুরগি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আপনি নির্দ্বিধায় মুরগি কিনতে পারবেন। আপনারা যদি আপনার মনে যদি কোনো সংকোচ থাকে আপনারা ল্যাবে টেস্ট করে আপনার মুরগি নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।